রক্ত লেগেছে, লেগেছে, লেগেছে। তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। বাংলা। সেখানে হয় না। পথ ছাড়ি নাই। শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন বাংলাদেশে। শেখ হাসিনার কিছু হলে তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। আমার দেশ আমার মা, পাকিস্তান হবে না। আমার দেশ আমার মা, পাকিস্তান হবে, পাকিস্তান হবে না।
ভাই রে ভাই, লোক দেখেন কত লোক, হাজার হাজার লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ মানুষ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ। ভাই দেখেন শেখ হাসিনার পদত্যাগে আজ দেখেন মাঠে নেমেছে, সারা বাংলাদেশের মানুষ মাঠে নেমেছে।
শেখ হাসিনার কিছু হলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Action, action, direct action, action, action. ছাত্রলীগের অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, যুবলীগের অ্যাকশন, স্বেচ্ছাসেবক লীগের অ্যাকশন, কৃষক লীগের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। জামাত শিবিরের বিরুদ্ধে, কুড়ি তারিখের বিরুদ্ধে, ছাত্র দলের বিরুদ্ধে, কুড়ি তারিখের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আরেকটা স্লোগান যোগ করব। আমাদের ছাত্রলীগের সবাই এদিকে আসেন, ছাত্রলীগের এই মাইকের দ্বারা আমরা সবাই এক বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো। আমরা সবাই শপথ করব, শেখ হাসিনাকে দেশে আনবো। আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমরা সবাই বুঝি না, ভয় করি না বুলেট বোমা। Action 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 action.
এই মিছিলের শেষ নাই ভাই, এত সময় ভিডিও করে রাখতে পারবো না, হাত ব্যথা হয়ে যাচ্ছে।